আজ উচ্চ মাধ্যমিক শিক্ষার্থী বন্ধুদের জন্য নিয়ে এসেছি বাংলা একটা গুরুত্বপূর্ণ মডেল কোশ্চেন পেপার, পর্ষদে দেওয়া প্রশ্নপত্র। তোমরা প্রশ্নপত্রটি দেখতে পাচ্ছ, এখানে আমি উত্তর সমেত তোমাদের সাথে শেয়ার করছি প্রশ্নপত্রটি। আর কয়েকদিন পরেই কিন্তু তোমাদের পরীক্ষা শুরু হতে চলেছে। এখন মাধ্যমিক পরীক্ষা চলছে, মাধ্যমিক পরীক্ষা হওয়ার সপ্তাহখানেক কি দশ দিন পরেই কিন্তু তোমাদের পরীক্ষা শুরু হচ্ছে। তাই তোমরা মোটেও অবহেলা না করে ভিডিওটি প্রথম থেকে শেষ পর্যন্ত দেখতে থাকো। পর্ষদের দেওয়া প্রশ্নপত্রের উত্তর সমেত আমি তোমাদের কাছে আলোচনা করছি। আর বলে রাখি, যারা আমার চ্যানেলটি এখনও সাবস্ক্রাইব করুন অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করো। অলরেডি যারা চ্যানেলটি সাবস্ক্রাইব করেছে তাদেরকে অনেক অনেক ধন্যবাদ। এখানে একের দাগ কী বলছে, ঠিক উত্তরটি নির্বাচন করতে হবে। এখানে আঠারোটি এমসিকিউ থাকবে, আঠারোটি উত্তর করতে হবে। আমি উত্তরগুলো বলছি, তোমরা এক ঝলক দেখে নাও। আর এরকম ধরনের প্রশ্নপত্র কিন্তু তোমাদের ফাইনাল পরীক্ষা আসতে চলেছে, আর এখান থেকে একাধিক প্রশ্নপত্র তোমাদের কমন আসবে। তাই তোমরা ভিডিওটি প্রথম থেকে শেষ পর্যন্ত দেখতে থাকো। একের দাগ কী বলছে, বুড়িটি, এখানে চারটে অপশান দেওয়া আছে, বুড়িটি কী হবে? আমি উত্তরটি জানিয়ে যাচ্ছি, উত্তর হবে ঘ বৃক্ষবাসিনী। তারপরে দুইয়ের দাগের প্রশ্ন আছে, বুড়ো কর্তার মৃতদেহ সৎকারে নিয়ে যাওয়া হয়, উত্তর হলো ক রাত একটার পর। তারপরে তিনের দাগ, ততক্ষণে গন্ধ ছুটবে, কিসের গন্ধ? উত্তর হবে গ মৃতদেহের। চারের দাগ, ভাত গল্পে বর্ণিত বড় বাড়ির হোমযজ্ঞ করতে এসেছে, এখানে উত্তর হবে ঘ তান্ত্রিক। তারপরে আসবো পাঁচের দাগের প্রশ্ন, চায়ের দোকানের আড্ডা বাজরা বুড়ির সঙ্গে তুলনা করেছিল, উত্তর হবে খ টাট্টু। তোমরা দ্রুত উত্তরগুলো এক ঝলক দেখে নাও। আর ভিডিওটি কেমন হয়েছে অবশ্যই কমেন্ট করো, আর ভিডিওটি বেশি বেশি করে তোমার বন্ধুদের সাথে শেয়ার করো। তারপরে আসবো ছয়ের দাগ, শিকার কবিতায় বর্ণিত মিশরের মানুষই তার বুকের থেকে মুক্তা রেখেছিল, উত্তর হবে খ কবির নীল মদের গ্লাসে। পরের প্রশ্ন আসবো সাতের দাগ, যা পারি কেবল তা জাগে, উত্তর হলো খ বিবেকে। তারপরে আসবো আটের দাগ, সত্য কঠিন হলো কখনো তা করে না, উত্তর হবে খ বঞ্চনা। নয়ের দাগ, আকাশে জ্বলছে এখনও, আকাশে জ্বলছে, উত্তর হলো গ তারা। তারপরে দশের দাগ, হ্যাঁ হ্যাঁ এক্ষুনি সরিয়ে দিচ্ছি, যা সরাচ্ছেন, উত্তর হলো ক চেয়ার আর টেবিল। তারপরে অথবা একটা কোশ্চেন আছে, ঔরঙ্গজেব আর মোহাম্মদের সিনটা, সিনটা যে নাটকের, উত্তর হলো ঘ রিজিয়া। এগারোর দাগ, আরে গেল কোথায় লোকটা, বক্তা হলেন, উত্তর ক রামব্রিজ। তোমরা যারা এখনও পর্যন্ত আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করুন অবশ্যই কৃতজ্ঞতা স্বরূপ চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখো। পরীক্ষার মধ্যে তোমরা কিন্তু একাধিক প্রশ্নপত্র, গুরুত্বপূর্ণ প্রশ্নপত্র, পর্ষদের প্রশ্নপত্র, এরপরেও একাধিক মডেল প্রশ্নপত্র তোমরা এখানে পেয়ে যাবে। আর বিভিন্ন সাজেশান পেতে আমার চ্যানেল প্লেলিস্টে যাও, ওখানে তোমরা গুরুত্বপূর্ণ সাজেশানগুলো পেয়ে যাবে। তারপরে আসবো অথবা একটা কোশ্চেন আছে এগারোর দাগ, তোমরা দেখতে পাচ্ছ বিভাগ নাটকে বৌদি হলেন, উত্তর ক তৃপ্তি মিত্র। তারপরে বারোর দাগ, প্রোগ্রেসিভ লভ সিনে নায়ক নায়িকা ছাড়া আর যা দরকার? উত্তর হলো ক, পুলিশ দরকার। অথবা একটা কোশ্চেন আছে, রজনীবাবু জন্মেছিলেন? উত্তর হবে খ, রাঢ়ের সবচেয়ে প্রাচীন ব্রাহ্মণ বংশে। তারপরে আসবো তেরোর দাগ, লিমা কি দিয়ে তৈরি হয়েছিল? উত্তর খ, সোনা। তারপরে অথবা একটা কোশ্চেন আছে, অলৌকিক গল্পে গুরু নানকের যে ধ্বনি উচ্চারণের কথা আছে? উত্তর হলো গ, জয় নিরঙ্কর। এখানে তোমাদের যে প্রশ্নগুলো দেওয়া হচ্ছে প্রত্যেকটা প্রশ্ন কিন্তু মোস্ট মোস্ট ইম্পর্টেন্ট। আর তোমরা প্রশ্নপত্রগুলো ভালো করে দেখো আর ভিডিওটি তোমার বন্ধুদের সাথে বেশি বেশি করে শেয়ার করো, যাতে তারা এটা পেয়ে অনেক বেশি উপকৃত হয়। এখান থেকে কিন্তু তোমাদের ফাইনাল পরীক্ষায় একাধিক প্রশ্ন কমন আসবে। আর আমি যে কথা আগেও বলছিলাম যে আমার চ্যানেলের বাংলা, রাষ্ট্রবিজ্ঞান, ইতিহাস, ভূগোল, দর্শন বিভিন্ন সাজেশান দেওয়া আছে, আমার চ্যানেল প্লেলিস্টে যাও, একশো পার্সেন্ট তোমরা ওখান থেকে নিশ্চিত কমন পেয়ে যাবে। তারপরে আসবো চোদ্দোর দাগ, সাড়ে চুয়াত্তর সিনেমাটি পরিচালনা করেন? উত্তর ঘ, নির্মল দে। তারপরে আসবো পনেরো দাগ, ভাওয়াইয়া গানগুলির নিজস্ব সম্পদ হলো? উত্তর ঘ, উত্তরবঙ্গের। তারপরে ষোলোর দাগ, ঝুলন গোস্বামী কোন ক্রীড়ার সঙ্গে যুক্ত, মানে খেলার সঙ্গে যুক্ত? উত্তর হলো গ, ক্রিকেট। সতেরোর দাগ, রূপমূল মাত্রই অর্থ? উত্তর গ, থাকতেও পারে আবার নাও পারে। তারপরে আঠারোর দাগ আছে শেষ প্রশ্ন, এখানে পার্শ্বিক ধ্বনি হলো উত্তর, উত্তর কোনটা হবে? উত্তর হবে ল, পার্শ্বিক ধ্বনি। এই হচ্ছে তোমাদের এমসিকিউ আঠারোটি প্রশ্ন। তারপরে থাকছে এসএকিউ। তোমরা ভিডিওটি না টেনে প্রথম থেকে শেষ পর্যন্ত দেখো আর ভিডিওটি বেশি বেশি করে তোমার বন্ধুদের সাথে শেয়ার করো। তারপরে তোমরা দেখতে পাচ্ছ দুয়ের দাগ অনধিক কুড়িটি শব্দে প্রশ্নগুলির উত্তর দিতে হবে। এখানে বারোটি এসএকিউ কোশ্চেন থাকবে, বারোটি প্রশ্নে কিন্তু তোমাদের উত্তর করতে হবে। প্রত্যেকটা প্রশ্ন ইম্পর্টেন্ট, তোমরা প্রশ্নপত্রটি ভালো করে দেখো আর এগুলো প্র্যাকটিস করে নাও। আর কয়েকদিন মাত্র তোমাদের হাতে সময় আছে, তোমরা দ্রুত এগুলো প্র্যাকটিস করে নাও। আর আমার চ্যানেল প্লেলিস্টে যাও, ওখান থেকে বিভিন্ন ধরনের এসএকিউ, এমসিকিউ বিভিন্ন প্রশ্ন প্যাটার্ন তোমরা পেয়ে যাবে, সেগুলো ওখান থেকে দেখে নাও। তারপরে তিনের দাগ দেখো, তোমরা প্রত্যেকটা প্রশ্ন এক ঝলক দেখে নাও আর এগুলো তৈরি করে নাও। আমি আর বলছি না, যাতে ভিডিওটি লং না হয় সেই জন্য আমি আর এগুলো বলছি না। তোমরা স্ক্রিনশট দিয়ে বা পোস্ট করে এগুলো তোমরা দ্রুত লিখে নাও আর এগুলো বেশি বেশি করে প্র্যাকটিস করো। প্রত্যেকটা প্রশ্ন কিন্তু মোস্ট মোস্ট ইম্পর্টেন্ট, তোমাদের পরীক্ষায় আসতে চলেছে একাধিক প্রশ্নপত্র এখান থেকে, তাই তোমরা মোটেও অবহেলা করে ভিডিওটি প্রথম থেকে শেষ পর্যন্ত দেখতে থাকো। আর ভিডিওটি কেমন হয়েছে অবশ্যই কমেন্টে জানিও, আর ভিডিওটি বেশি বেশি করে তোমার বন্ধুদের সাথে শেয়ার করো। আজ ভিডিওটি এই পর্যন্ত, পরের ভিডিও পেতে চ্যানেলটি অবশ্যই সাবস্ক্রাইব করো আর পাশে থাকা বেল আইকনটি ক্লিক করো। সকলে ভালো থাকো, সুস্থ থাকো, আর ভিডিওটি শেষ পর্যন্ত দেখার জন্য সবাইকে অনেক অনেক অভিনন্দন।